আল্লাহ, এই আমার বান্দা, ওরকম কতগুলো নিদর্শন আমি বাইতুল মুকাদ্দাস শরীফের চারপাশে রেখেছি, এগুলো দেখানোর জন্য আমার মাহবুব নবীকে সেই বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে নিয়ে গেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, ওই নিদর্শনগুলো আমি দেখানোর জন্য আমার মাহবুব নবীকে সেখানে নিয়ে গেছি। এবং আমার মাহবুব নবী বলে, উম্মত রে, আমি যখন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যখন বায়তুল মুকাদ্দাস শরীফের মধ্যে যখন গেলাম, বায়তুল মুকাদ্দাস শরীফের মধ্যে গিয়ে সেখানে আমাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু এগিয়ে দিলেন। সেখানে আমি নামাজ পড়ার পূর্বে দেখতে পেলাম সেখানে হযরতে সেখানে ঈসা রুহুল্লাহকে আমি দেখতে পেলাম। কাকে দেখতে পেলাম? একজন নবী দেখতে পেলাম। আমি যাওয়ার আগে সেগুলোর মধ্যে তারা নামাজ আদায় করতেছেন, হযরতে ঈসা রুহুল্লাহ নামাজ আদায় করতেছেন। এই আমার উম্মত, আমি ঈসা রুহুল্লাহকে কিছুক্ষণ দেখে থাকলাম, উপলব্ধি করলাম ঈসা রুহুল্লাহ আমি নাম শুনেছি, কারণ ঈসা রুহুল্লাহ যখন ছিল ওই সময়ের মধ্যে আমার নবী ছিল না, সেই জন্য আমার নবী সেখানে দেখতেছেন। কোথায় গেছেন? যখন বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে যখন গেলেন, সেখানে আমার নবী হযরত ঈসা রুহুল্লাহকে সেখানে দেখতে পেলেন। দেখতে পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালামকে দেখতে পেলেন। মুসা আলাইহিস সালামকে কিভাবে দেখলেন সেটা বর্ণনা দিচ্ছেন। এই আমার সাহাবী, শুনো শুনো, এই হাদিসখানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমার সাহাবী, শুনো শুনো, আমি যখন বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে গেলাম, যেটা সহিহ বুখারী শরীফের মধ্যে রয়েছে, সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে, 172 নম্বর হাদিস, ওই মুসলিম শরীফের মধ্যে বর্ণনা দিচ্ছেন। আমার নবী বলে, আমি যখন বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে ঢুকলাম, ঢুকার পরে আমি মুসা আলাইহিস সালামকে নামাজরত অবস্থায় দেখতে পেলাম। যেরকম আপনারা যেরকম আজকে মসজিদের মধ্যে ঢুকেছেন, কেউ নামাজ আদায় করতেছে, কেউ বসে আছে, আপনি যেরকম আরেকজনকে দেখতে পাচ্ছেন, ঠিক তেমনি ভাবে আমার নবী ঢুকার সাথে সাথে এভাবে মুসা আলাইহিস সালামকে দেখতে পেলেন। মুসা আলাইহিস সালামকে দেখার সাথে সাথে মুসা আলাইহিস সালাম কিরকম সেটা একটু উপলব্ধি করতেছেন আমার মাহবুব নবী। এই আমার সাহাবীরা শুনো শুনো, আমার উম্মত শুনো, আমি মুসা আলাইহিস সালামকে দেখলাম চিপচিপি দীর্ঘ দেহের অধিকারী দেখতে পেলাম। সুবহানাল্লাহ বলেন না। চিপচিপে একটু চিকন টাইপের করে দীর্ঘ দেহের অধিকারী, মানে লম্বা দেহের অধিকারী দেখতে পেলাম। আমি মুসা আলাইহিস সালামকে এভাবে নামাজ পড়া অবস্থায় দেখতেছি। আচ্ছা, তখন কি মুসা আলাইহিস সালাম ছিলেন? কিন্তু আল্লাহর পক্ষ থেকে মুসা আলাইহিস সালামকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে নবীগণ যে জিন্দা, এটার প্রমাণ। নবীগণ যে মৃত নয়, অর্থাৎ নবীরা যে যেতে পারেন যে কোনো জায়গার মধ্যে, আল্লাহ যেখানে আদেশ করেন সেখানে তারা যান। তারা ওই মরার পরও কি জিন্দা। তো যেখানে মুসা আলাইহিস সালাম জিন্দা, সেখানে তো আমার নবী, আমার নবীর বেলায় কোনো প্রশ্নই উঠবে না।
তখন সেখানে চিপচিপে দেখতে পেলেন মুসা আলাইহিস সালামকে, ওনার গঠন সম্পর্কে বর্ণনা দিচ্ছেন এবং দীর্ঘ দেহের অধিকারী দেখতে পাচ্ছেন। তার চুলগুলো কোকড়ানো কোকড়ানো ছিল এবং আমার রসুল বলেন, তার চুলগুলো ছিল কোকড়ানো এবং কান পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আমি তাকে দেখতে পেলাম। সুবহানাল্লাহ বলেন না। এটা আমার নবী বর্ণনা দিচ্ছেন যে, কার বর্ণনা দিচ্ছেন যে মুসা আলাইহিস সালাম, জলিলুল কদর একজন নবী, মুসা আলাইহিস সালামের বর্ণনা দিচ্ছেন। কোথায় দেখতেছেন? মুসা আলাইহিস সালামকে নামাজ পড়তে দেখতেছেন যে কোথায়? ওই বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে। সেখানে দেখেন বাইতুল মুকাদ্দাস শরীফ কেমন জায়গা, যেখানে বাইতুল মুকাদ্দাস শরীফের মধ্যে মুসা আলাইহিস সালামের মতো এরকম একজন জলিলুল কদর সাহাবী, জলিলুল কদর আম্বিয়া ইকরাম, যেটা সর্ব ঊর্ধ্বে, যাদের উপর কিতাব নাজিল হয়েছে, তাওরাত কিতাব, এরকম একজন নবী সেখানে কি করতেছে? নামাজ আদায় করতেছেন। তাহলে এই জায়গাটা কত দামি হতে পারে? সেখানে নামাজ আদায় করতেছেন, তার চুল দেখতেছেন, আমার নবী খেয়াল করতেছেন, চুল দেখতে দেখলে কোকড়ানো চুল দেখতেছেন এবং কানের লতি পর্যন্ত এভাবে ঝুলে পড়ল। আমার মাহবুব নবী বলে, দেখে দেখে আমি ভাবতেছি সানুয়া গোত্রের একজন কেউ হবে। মুসা আলাইহিস সালামকে আমার মাহবুব নবীর যুগে, অর্থাৎ শেষ জামানার মধ্যে আমার মাহবুব নবী যেই সময়ে ছিলেন, ওই সময়ে একটা গোত্র ছিল, সানুয়া নামক একটা গোত্র ছিল। ওই গোত্রের মধ্যে কোনো একজন হবে, ওই গোত্রের মতো লাগতেছে, এরকম বর্ণনা করতেছেন। দ্বিতীয় নম্বরে আমার নবী বর্ণনা করতেছেন, আমি ঈসা রুহুল্লাহকে দেখতে পেলাম, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করতেছেন। তার আকৃতি সম্পর্কে আমার রসুল বর্ণনা করতেছেন, এই আমার সাহাবীরা শুনো শুনো, তার আকৃতি আমি খেয়াল করলাম, খেয়াল করলাম, তোমরা যেরকম উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা দেখতে পাচ্ছ, এই আমার সাহাবীরা শুনো শুনো, উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে তার দেহের স্ট্রাকচার, ঠিক তেমনি ভাবেই হযরতে ঈসা রুহুল্লাহর স্ট্রাকচার হচ্ছে, দেহের যে গঠন হচ্ছে, ঠিক ওই উরওয়া ইবনে মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাদৃশ্য দেখা যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার আকৃতি হচ্ছে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গঠন দেখা দিচ্ছে, মানে ঈসা রুহুল্লাহ কেমন। তো উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এখানে উপস্থিত ছিলেন ওই জায়গার মধ্যে, অর্থাৎ তখন রসুলে পাকের সাহাবী।
তোমরা উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখো, সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তখন বুঝতে পারবে তোমরা কেমন ছিল ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ এই ধরনের একটা গঠন ছিল। তারপর বলতেছেন, আমি এরপরে দেখতে পেলাম হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন দেখলাম, সাথে সাথে তার আকৃতি আমি, দেহের আকৃতি আমি কি করলাম, উপলব্ধি করলাম। আমি যখন সময় হলো, তখন আমি কি করলাম, আমাকে একটু করে ঠেলে দিলেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন জিব্রাইল আলাইহিস সালাম আমাকে ঠেলে দেওয়ার পরে আমাকে ইমামতির জায়গার মধ্যে দিয়ে দিলেন। আমি ইমামতি করলাম এবং সমস্ত নবীরা সেখানে উপস্থিত ছিল। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলো আম্বিয়া একরাম পৃথিবীর জমিনের মধ্যে আগমন করেছেন, সমস্ত আম্বিয়া একরাম সেখানে উপস্থিত ছিল। আমি নবীর পিছনে সমস্ত আম্বিয়া একরামরা দুই রাকাত নামাজ পড়ে আমি নবীকে তারা আহলান সাহলান মারহাবা মারহাবা জানালো। আমাকে তারা আমার শুকরিয়া আদায় করতেছে, আমাকে ধন্যবাদ জানাচ্ছে এবং তারা সবাই একেবারে এমনভাবে বায়াত গ্রহণ করলো, তারা ইমামুল আম্বিয়া হিসেবে আমাকে স্বীকৃতি প্রদান করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া হিসেবে কি করেছে? স্বীকৃতি প্রদান করেছে। কারণ আল্লাহ যখন ওনাকে যখন ইমামের মসল্লায় যখন ঠেলে দিলেন, আমার আল্লাহ বলেন, "এ জিব্রাইল, আজকে কেউ ইমামতির যোগ্য নয়, আমি আজকে যাকে ইমামতির জায়গায় আমি দাঁড় করাই দেব, সেটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ জিব্রাইল, আমি ইমামতির মসল্লায় তাকে দাঁড় করিয়ে দিয়ে এটাই প্রমাণ করে দিচ্ছি, আজকে সমস্ত যেগুলো আম্বিয়ায়ে কেরামগণ এখানে আছেন, সবার সমস্ত নবীদের নবী হলেন আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা প্রমাণ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামের মুসল্লায় এই জন্য কি করে দিয়েছে যে সেদিন নাইলে ইমামতি করতো দে আদম সফিউল্লাহ, কারণ আদম সফিউল্লাহ সমস্ত নবীদের ইমাম, অথবা ইমামতি করতো যে ইব্রাহিম খলিলুল্লাহ, কারণ সমস্ত মুসলিম জাতির পিতা হচ্ছেন কে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ সেখানে যেতে পারেন নাই, আদম সফিউল্লাহ সেখানে যেতে পারেন নাই। এই আদম, তখন ইব্রাহিম খলিলুল্লাহ এটাই বলতেছেন, এ অন্যান্য আম্বিয়ায়ে কেরামরা তোমরা শুনো, আজকে আমরা আমার মাহবুব নবী পিছনে নামাজ পড়ে আমরা এটাই আজকে স্বাদ পেলাম, তৃপ্তি পেলাম এবং আমরা গ্রহণ করলাম, সেটা হচ্ছে ইনি হচ্ছেন আমাদের ইমামুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো কোথায় পড়েছেন? সমস্ত নবীগণ বায়তুল মুকাদ্দাস শরীফের মধ্যে নামাজ আদায় করেছেন। তাহলে যেখানে সমস্ত নবীদের কদম পড়েছে ওই জায়গাটা কত দামি হতে পারে? ওই জায়গায় যদি বোম নিক্ষেপ করে তাহলে কি হবে? তার স্থান কোথায় হবে এটা আপনারা বলেন। যেই জায়গার সম্পর্কে লিনুরিয়াহু মিন আয়াতিনা বলেছে, হে আমার মাহবুব নবী, তোমাকে এখানে আনতেছি যে নিদর্শনগুলো দেখার জন্য। আমার নবী বলেছেন আমার আল্লাহ বলতেছেন বায়তুল মুকাদ্দাস শরীফের চারপাশে আমি বারাকাত রেখেছি। কোরআনুল কারীমের মধ্যে যে বলেছেন, এই মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা কেন আনতেছি? আল্লাযী বারাকনা, এখানে আমি বরকত রেখেছি। হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, এখানে আমি আল্লাহর কুদরতি নিদর্শন রেখেছি, ওই নিদর্শনগুলো তোমাকে দেখার জন্য সেখানে নিয়ে আসছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল পাককে বলতেছেন। তারপর তো এখানে এরকম, এরপর বলতেছেন ওয়াজআলনা বাইনাহুম ওয়া বাইনাল কুরাল্লাতী বারাকনা ফিহা কুরান যাহিরাতান ওয়া কদ্দারনা ফিহা সাইরা সিরু ফিহা লায়ালিয়া ওয়া আইয়ামান আমিনিন। সূরা সাবা 18 নম্বর আয়াত কারীমার মধ্যে সেখানে বর্ণনা করতেছেন, এ আমার বান্দা, পৃথিবীর জমিনের মধ্যে আমি যে বায়তুল মুকাদ্দাস শরীফ রয়েছে এখানে কতগুলো জনপদ রেখেছি, সেখানে জনপদ আমি 4700 জনপদ রেখেছি। কয় হাজার? 700 জনপদ। এরকম আগের যুগে মানুষ ছিল না, তেমন মানুষ ছিল না, কিন্তু আমার আল্লাহ বলতেছেন, এই আমার বান্দারা, মক্কায়ে মুআজ্জামায় যারা আছো, তোমরা যদি ব্যবসা করার উদ্দেশ্যে যদি যাও, তোমরা সেখানে যেতে পারবে, তোমরা সেখানে নিরাপদ থাকবে। কেন নিরাপদ থাকবে? তোমাদেরকে কোনো চুরি ডাকাতি কেউ করতে পারবে না। সেই জনপদগুলো আমি তোমাদের জন্য সৃজন করেছি, এই জনপদগুলো তোমাদের জন্য আমি ভ্রমণ করার জন্য রেখেছি, বিশ্রাম করার জন্য রেখেছি। সেখান থেকে তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য তোমাদের জন্য আমি এই জায়গা রেখেছি। এবং আমার আল্লাহ বলেন, তোমরা সেখানে যাও, সেখানে তোমরা নিরাপদে থাকবে। এবং সেই জনপদগুলো আমি সংযুক্ত করে দিয়েছি, একটা আরেকটার সাথে আমি মিল রেখেছি। 4700 জনপদ সেখানে তোমাদের জন্য আমি রাস্তা করে দিয়েছি, জনপদ করে দিয়েছি। এই আমার বান্দা, সেখানে তোমরা যাও, সেখানে গেলে তোমাদের খাদ্যের প্রয়োজন হবে না। যেরকম সেখানে কারণ মানুষ ছিল, মানুষ থাকা অবস্থায় অর্থাৎ ফজর থেকে যখন হাঁটা শুরু করে দুপুর পর্যন্ত যখন হাঁটবে, তখন সাথে সাথে একটা জনপদের গণবসতির একটা দেখা মিলে যায় এবং সেখানে তারা আহার করতে পারে। তাদের আহারের আর প্রয়োজন হতো না, আহার নিয়ে যেতে হতো না। আগের যুগে আমরা যেরকম পাহাড়ের মধ্যে গেলে একটা মোচা নিয়ে যেতাম, কি নিয়ে যেতাম? বরকের করে একটা কি নিতাম, মোচা। এখানে অনেকে চিনবে না এগুলো। বরকের মধ্যে একটা মোচা নিয়ে যেতাম, ওরকম তোমাদেরকে মোচা নিয়ে যেতে হবে না। পানির সংগ্রহ করে বাঁশের মধ্যে করে একটা পানির, অনেক পাহাড়, উঁচু পাহাড়ের মধ্যে ওঠার সময় একটা বাঁশের মধ্যে করে পানি নিয়ে যেতাম, সেখানে এরকম তোমাকে পানির নিয়ে যেতে হবে না। ওই জায়গার মধ্যে গেলে তুমি পানি পেয়ে যাবে। আবার জোহর থেকে খাবার খাওয়ার পরে একটু বিশ্রাম নেওয়ার পরে আবার যখন হাঁটা শুরু করতো, করতে করতে আর একটা রাত পর্যন্ত এভাবে জনপদের এরকম গণবসতির দেখা মিলে যেত। আমার আল্লাহ বলেন, তোমাদের জন্য এগুলো আমি সবগুলো ব্যবস্থা করে দিয়েছি, তোমরা এভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবে, এই জায়গার মধ্যে সবগুলো করতে পারবে, তোমাদের জন্য আমি এরকম ব্যবস্থা রেখেছি।
Follow, subscribe, and share.